আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি আপনাদের সবারই জ্ঞাতার্থে একটু জানাই। আচ্ছা, আমি ডিসি রমনা, হ্যাঁ, মাসুদ আমার নাম। আমি আপনাদের সাথে এই যে যারা সাবেক বিডিআর সদস্য, ওনাদের সাথে দীর্ঘদিনে ওনাদের সাথে আমার প্রায়ই কথাবার্তা হয়, বিভিন্ন আন্দোলন সংগ্রামে দেখা হয়েছে। আমরা যেহেতু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকি, আমাদের সবসময় মাঠে থাকতে হয়, দেখতে হয়। তো আজকে গতকাল থেকে কিন্তু আমরা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছিলাম। তো ওনাদের বিষয়টা ছিল যে ওনারা কথা বলতে চান, আলোচনায় বসতে চান, কেউ ওনাদের সাথে দেখা করতে যায় নাই। এরপরে আমি ওখানে থাকতেই, যেটা এই জাতীয় জাদুঘরের সামনে থাকতে কিন্তু আমি বলছিলাম যে আপনারা একটা কাজ করেন, আপনাদের হচ্ছে গিয়ে ইয়েটা দেন, প্রতিনিধি দলের নামটা দেন, আমি এখান থেকে পাঠাই দিই, পাঠাই দেন, আপনারা যেখানে যাবেন সেখানে চলে যান, ওইখানে মন্ত্রণালয়ে পাঠিয়ে দিচ্ছি, মন্ত্রণালয়ে কথা হয়েছে। কিন্তু ওইখানে কিন্তু আমার সাথে ওইখানে কিন্তু কথা শুনলো না, ওইখানে না শুনে আপনারা কিন্তু চলে আসলে, ইচ্ছা করলে আমরা ওইখানে, আমরা যদি বেশি হার্ড হইতাম আসতে পারতেন না। তারপরে আমরা দেখি আমরা কিন্তু এখানে আসতে দিচ্ছি। এখন এরপরে যদি আপনারা আপনাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে কথা বলা, আলোচনা করা। আমি তো পাঠাতে চাচ্ছি, আপনারা এখান থেকে ওখানে পাঁচজন চলে যান, আমাদের গাড়ির সহ আমি দিচ্ছি। আর আপনাদের যেটা আছে এখান থেকে, এটা যেহেতু সেন্সিটিভ জায়গা, এটা আমাদের দায়িত্ব নিয়ে এখানে কিন্তু আসছি এবং আমরা আছি, এখনো পর্যন্ত ভালো আছি। এইখানে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না। আপনারা এখান থেকে ওইদিকে আমি পাঠাই দেবো, আপনারা এখান থেকে একটু শহীদ মিনারে চলে যান। না, না, না হলে আমি, এটা যেহেতু অবৈধ সমাবেশ, এখানে 144 জারি করা আছে। আমি হচ্ছে আর কিছু, এখানে আমার সিনিয়র অনেক অফিসার এখানে আছে, তাদের সাথে, তারা কিন্তু বলতেছে এখানে কোনোভাবে থাকা যাবে না, আমরা কিন্তু 10 মিনিট সময় দেবো। এই 10 মিনিটের পরে কিন্তু আর থাকলে সেটা অবৈধ হবে। এটা কিন্তু আমি কিন্তু এটা মানবো না। 10 মিনিট সময় দিলাম, দেখেন আপনারা চিন্তা করে দেখেন, এরপরে আমার জানান। 10 মিনিট সময়।